আমার ছেলে সন্তান কম, চাচা জেঠা কম, তার চেয়ে কি আমি আদগান, তার চেয়ে কি আমার জমি জমা কম? সুতরাং আমি এখান থেকে সে এরকম একটা কথা বলছে, আমি জবাব না দিয়ে কেন জায়গা, প্রয়োজনে এখানে খুনাখুনি হবে, এরপরেও উচিত জবাব দিয়ে যাব। সে যে একটু ভদ্র মানুষের পরিচয় দিয়া একটু সহ্য করে চলে গেলেই কিন্তু এত বড় একটা ঝগড়া বাজে না। আল্লাহর প্রিয় বান্দাদের 2 নম্বর গুণ কি? যে মূর্খ তো মূর্খ সুলভ কথা বইলেই ফেলছে, এখন আমি যদি তার সাথে এটা জবাব দিতে যাই তাহলে বিশাল এক ঝগড়া বাজবে। সুতরাং যে আল্লাহর প্রিয় বান্দা সেটার উত্তর না দিয়ে সে কি করে? শান্তির বাণী, প্রয়োজনে এখান থেকে জায়গা ত্যাগ করে, ভাই আমি তোমার সাথে পারলাম না, আসসালামু আলাইকুম। হয়তোবা যদি এরকম তার যোগ্যতা থাকে, তাকে এরকম সুন্দর সুন্দর কথা বইলা তাকে বোঝাবে, তাকে নসিহত করবে, শান্তি সুলভ কথা বলবে, ঝগড়া সুলভ কথা নয়। কথা বোঝাতে পারতেছি? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য, 2 নম্বর গুণ, রহমানের প্রিয় বান্দাদের 2 নম্বর গুণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারা এরকমভাবে মন্দের জবাবে ভালো কথা বলবে, মন্দ কথার পরিপ্রেক্ষিতে ভালো কথা বলবে, প্রয়োজনে স্থান ত্যাগ করে চলে যাবে, এরপরে ঝগড়া করবে না, ফাসাদ করবে না, কারণ সে নম্র মানুষ, ভদ্র মানুষ। আমাদের সমাজের মধ্যে অনেক অনেক সময় অনেক মানুষে মানুষের প্রশংসা করে, অমুকের ছেলেটা এমন ভালো, তাকে এরকম বলে একটা চর মারলেও সেরকম উল্লা তাকায় না, ছেলেটা বড় নম্র, বড় ভদ্র। আর যদি মুখের থেকে কথা কায়রে নিয়ে কথা বলে, এমন ছেলেকে সমাজের মানুষেরা কি বলে? যে এর মতো একটা অভদ্র সন্তান পৃথিবীতে আর হয় না। এজন্য মহতারাম হাজিরিন, 2 নম্বর গুণ হলো আল্লাহু আকবার, মূর্খদের সাথে তর্ক লিপ্ত হবে না, তাদের সাথে ঝগড়া লাগবে না, তাদের সাথে ডিবেট করবে না। আল্লাহু আকবার, কোনোদিন আলেমের সাথে মূর্খের ডিবেট হয় না। অনেক মানুষ এমন আছে, হুজুর অমুক জিনিসটা দলিল চাই, নামাজ কেন পাঁচ ওয়াক্ত হইল, আসরের নামাজ কেন এই টাইমে হইল, এই ধরনের দলিল চায়। অথচ একজন আলেম দলিল জানে, তাকে দলিলের কিতাব খুইলা দিলে সে পড়তে পারবে না। যে পড়তে পারে না তার জন্য কি আলেমের কথাই দলিল, আলেমের কথাই দলিল। দলিল খুইলা দিলে যদি না পড়তে পারো তাহলে দলিল কেন চাইবা? এই জন্য মহতারাম হাজরিন, এই জন্য মূর্খের সাথে আলেমের কোনো ডিবেট চলে না, কারণ সে তো আমাকে প্রশ্ন করবে, আমি উত্তর দিতে পারবো, তাকে প্রশ্ন করলে কিন্তু উত্তর দিতে পারবে না, উত্তরে দিতে পারবো না, তাহলে ডিবেটে কেন আসলো? এরপরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রহমানের প্রিয় বান্দাদের 3 নাম্বার গুণ, কয় নাম্বার গুণ? 3 নাম্বার গুণ হলো আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তারা এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই, রমজান মাসে রোজা তো রাখেই, এরপরেও নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল রোজা রাখে, অতিরিক্ত ওভারটাইম ডিউটি করে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহু আকবার। সেজদা এবং কিয়াম, কিয়ার মধ্যে জিকিরের মধ্যে নাকি? এই দুইটা জিনিস কোথায় আছে? নামাজের মধ্যে আছে। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন সুজ্জাদা ওয়া কিয়ামার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজকে বোঝানো হয়েছে। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। রহমানের প্রিয় বান্দা যারা হবে তারা তাহাজ্জুদের নামাজও পড়বে, তারা কিয়ামুল লাইল করবে। এরপরে 4 নম্বর গুণ হলো মুমিনের, আল্লাহর প্রিয় বান্দার রহমতের 4 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। সে পাঁচ ওয়াক্ত পড়বে, তাহাজ্জুদ পড়বে, এরপরেও কি করবে? আল্লাহর কাছে দোয়া করবে, প্রার্থনা করবে যে হে আল্লাহ, হে আমাদের রব, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দাও, জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম দিও না, কারণ জাহান্নাম খুব ভালো জায়গা না। জাহান্নাম কি খুব ভালো জায়গা? খুব আরামের জায়গা। কিরম জায়গা? আল্লাহ এই আয়াতের মধ্যে বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আযাবাহা কানা গারামা। মুমিন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমরা জাহান্নাম থেকে বানা চাই, জাহান্নামের আযাব থেকে বানা চাই, কারণ নিশ্চয়ই ইন্না আযাবাহা কানা গারামা, জাহান্নামের আযাব তার আমলনামায় লেখা হয়ে গেল, তার সর্বনাশ হয়ে গেল, তার জ্বালাপাট হয়ে গেল, তার এরকমভাবে বাঘে ধরলে 18 গাও, তার এরকমভাবে আল্লাহু আকবার তার সর্বনাশ হয়ে গেল। কারণ জাহান্নাম খুব ভালো জায়গা না। জাহান্নাম কেমন জায়গা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার সাথে সাথে আরো বলতেছেন ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বস্তি হিসাবে জাহান্নাম খুব নিকৃষ্ট জায়গা। নাউজুবিল্লাহ মিন জালিক। বানায় বলতেছি না কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, আবাসস্থল হিসাবে, বাসস্থান হিসাবে, থাকার জায়গা হিসাবে জাহান্নাম উৎকৃষ্ট জায়গা না নিকৃষ্ট জায়গা? দুনিয়াতে নিকৃষ্ট জায়গায় কেউ যাইতে চায় নাকি?
জমিওয়ালা যখন, টাকাওয়ালা যখন জমি কিনে, খুব ভালো ভালো জায়গাগুলি সেরকমভাবে বাছাবাছি করে করে কিনা। নিকৃষ্ট জায়গা কেউ কিনতে চায় না, নিকৃষ্ট ঘরে কেউ যাইতে চায় না, নিকৃষ্ট মেয়েকে কেউ বিয়েও করতে চায় না, নিকৃষ্ট ছেলের কাছে কেউ মেয়ে বিয়েও দিতে চায় না। এই জন্য মহতারাম হাজরিন, নিকৃষ্ট জায়গায় আমরা যাব না। জাহান্নাম কিন্তু খুব নিকৃষ্ট জায়গা। কেমন জায়গা? আল্লাহু আকবার। জাহান্নামের বর্ণনার মধ্যে আসছে, কালামুল্লাহ শরীফের ভিতরে আমার আল্লাহ ডেকে বলেন, জাহান্নামের মধ্যে আল্লাহু আকবার, জাহান্নামীদের খাবার কি হবে? জাহান্নামীদের খাবার কি হবে এই সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে বলেন, জাহান্নামীদের খাবার হবে এক ধরনের একটা ফল। এই ফলটাকে বলা হয় জাকুম ফল। জাকুম ফল তো চিনবেন না। আল্লাহু আকবার, এই জাকুম ফলটার ভিতরেও কাটা, উপরেও কাটা, কাটায় আর কাটা। এই জাহান্নামের কাটাওয়ালা খাবার হবে তাদের খাবার। আর এই জাহান্নামের জাকুম ফলের একটা কাটা যদি বিদ্ধ হয় শরীরে বা জিহ্বায় বা কোথাও কোনো জায়গায়, বিষে সারা শরীর জর্জরিত হয়ে যাবে। এই জাকুম ফল হবে জাহান্নামীদের খাদ্য। কেমন মনে করেন? মুরগারান হবে না জাকুম ফল? এই জাকুম ফল যখন তাদেরকে খাবারের জন্য দেওয়া হবে, আল্লাহু আকবার, খানার অভাবে অনাহারে এরকমভাবে তাদের আর হুঁশ থাকবে না। জাকুম ফল দেখবে কাঁটাওয়ালা, কাঁটা দেখার পরেও তার কাছে মনে হবে দেখি এই জাকুম ফলটা খায় দেখি একটু শান্তি লাগে। রাক্ষসের মতো এরকমভাবে মুখের মধ্যে দিয়া যখন গিলতে চাইবে, আল্লাহু আকবার, হলকমের মধ্যে যায় আটকা পড়বে। আল্লাহু আকবার, তখন পানি পানি বলে চিৎকার করবে। গলার মধ্যে কাঁটা মিললে কি পানি পানি করেননি? পানি খায়, মুড়ি খায়, এরকম আল্লাহ ভাত খায়, এরপরে ছুড়ে না। এরপরে হাজি সাহেবের কাছে যায় বলে, হাজি সাহেব গলার মধ্যে কাটা বিনছে, দোয়া পড়েন। এরপরেও যদি না হয়, কত অশান্তি আর অশান্তি। ডাক্তারের কাছে যায় হাজার হাজার টাকাও ফালতে হয়। এই জাকুম ফল যখন এরকমভাবে গলার মধ্যে আটকিবে, পানি পানি বলে 1000 বছর চিৎকার করবে। 1000 বছর পরে আইসা জাহান্নামের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা আইসা বলবে, চেঁচাস কেন? কি বলবে? সালাম আলাইকুম, আল্লাহর প্রিয় বান্দা, কেন ডাকো? কেউ সুন্দর করে বলবে, হাই বেটা চেঁচাস কে? পানি পানি, একটু পানি দাও, আমার সর্বনাশ হয়ে গেছে। ওই দিক দিয়ে জাহান্নামের আগুনে জ্বলতেছে। এরপরে জাকুম কাটা এরকমভাবে গলার ভিতরে বিদ্ধ হয়েছে, এই বিষে আমি জর্জরিত হয়ে গেছি, পানি দাও পানি দাও। 1000 বছর পর্যন্ত এই কথা বলে চিল্লাবে। 1000 বছর পরে আয়েশা ফেরেশতা বলবে, চিল্লাস কেন?
পানির জন্য একটু পানি দাও, তখন রাখ পানি নিয়ে আসতেছি, রাখ পানি নিয়ে আসতেছি। এই কথা বলে ফেরেশতা যখন পানি আনার জন্য যাবে, তখন পানি নিয়ে আসতে আসতে আরও 1000 বছর চলে যাবে। নাউজুবিল্লাহ, আরও 1000 বছর। এতদিন অপেক্ষা করার পরে যদি কেউ কোনো বিষয় দেওয়ার আশ্বাস দেয়, এটা আশ্বাস দিলে একটু আশান্বিত হয় না, যে অপেক্ষা করে না, হ্যাঁ যাই হোক 1000 বছর পরেও যদি একটু পানি পায়, সে অপেক্ষা করতে থাকবে, অপেক্ষার প্রহর গুনতে থাকবে। এরকমভাবে গুনতে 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 1000 বছর চলে যাবে। অপেক্ষা করা তো আরও কষ্ট। এই যে 1000 বছর অপেক্ষা করলো, ওদিকটা পানির কষ্ট, ওদিকটা চিল্লাইতেছে জাহান্নামের কষ্ট, আরও অপেক্ষা করার কষ্ট। 1000 বছর পর্যন্ত যখন চিল্লাবে, আল্লাহু আকবার, 1000 বছর পরে ফেরেশতারা কি পানি নিয়ে আইবে জানেননি? আল্লাহু আকবার। প্রত্যেকটা কথারই কোরআন শরীফের ভিতরে আয়াত আছে। তখন এরকমভাবে জাহান্নামের মধ্যে মানুষগুলা চামড়া পুড়ে, গোশত পুড়ে, এগুলির রস যেখান থেকে বের হবে, এটি জাহান্নামের একটা নালা আছে, এই নালা দিয়ে বের হবে, উত্তপ্ত গরম হবে, এই গরম পুজ মরক তো আইনাম আল্লাহু আকবার একটা মগের মধ্যে করে দিবে নেখা। দুনিয়াতে তো নামাজ না পড়ে মিষ্টি পানি খাইছিলি, আল্লাহর হুকুম অমান্য করিয়াও মিষ্টি পানি খাইছিলি। বেনামাজের কলের মধ্যে চাপ দিলে কি নোনা পানি বাইরে হয়? মানুষের পুজ মরক তো বাইরে হয়। কারণ এটা দুনিয়া, দুনিয়াতে কোনো হিসাব নিকাশ না, যেমন মন তেমনি খাইয়া যাও। কিন্তু যেদিন একদিন পানি পিপাসা হবে, এদিন আর এই মিষ্টি পানি তোমাদের জন্য সরবরাহ থাকবে না, এক ফোঁটা পানিও তোমাদের, মিষ্টি পানি তোমাদের ভাগ্যে জুটবে না। এই জাহান্নামীদের শাস্তির জন্য সে পানি পানি করবে, তার জন্য এই পুজ মরক্ত, তাও কি এটা উত্তপ্ত গরম গরম দেখবে, এটা পুজ মরক্ত গন্ধ ছুটছে, এর পরেও তার কাছে মনে হবে এটা খাওয়ার পরেও যদি একটু শান্তি হয়, দেখি একটু খায়া। আল্লাহু আকবার। এই কথা ভেবে যখন এক ডুক মুখের মধ্যে নেবে, নেওয়ার সাথে সাথে তফসিরে আছে, বানায় বলছি না, কোরআনে তফসিরের মধ্যে আছে, এক ডুক যখন এরকমভাবে গিলার জন্য চেষ্টা করবে, পুড়তে পুড়তে আল্লাহু আকবার এগুলি বের হয়ে যাবে। আল্লাহু আকবার। পেটের মধ্যে যায়াম, পেটের নাড়ি ভুঁড়ি উত্তপ্ত গরমে এগুলি পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। কিতাবের মধ্যে হাদিসের মধ্যে আরও আসছে, মুখে দেওয়ার সাথে সাথে তার মগজটা এরকমভাবে আল্লাহু আকবার উত্তপ্ত হয়ে যাবে, গরম হয়ে যাবে, টকবকে গরম হয়ে যাবে, বাতের উতালের মধ্যে এরকমভাবে টকবক করতে থাকবে। তফসিরের ভিতরে মুফাসসিরিন কেরাম আয়াত কারিমার তফসিরে লেখেন, এটা খাওয়ার পরে যখন পেটের মধ্যে যাবে, পেটের নাড়ি বুড়িগুলি এরকমভাবে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এগুলি কি আবার উত্তপ্ত করা হবে, আবার বলা হবে খা।
যেটা পায়খানা রাস্তা দিয়ে বেরোইল, এটা আবার এই মুখ দিয়া কি কেউ খায়? এটা কেন দেওয়া হবে? কোরআনুল কারীমের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আযাবের কঠিন অবস্থা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়ান উলাইকা লাহুম আযাবুম মুহিন। শুধু আযাবুন শেষ না, মুহিনও আছে। আযাবুন কইলে তো হইতো নাকি? আল্লাহ কঠিন আযাব দেয় এতটুকু বলিতে হয়, কিন্তু আযাবুন কই আবার মুহিন কেন কইল? আল্লাহু আকবার। মুহিন বইলা বুঝাইছে এই সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে অপমানজনক শাস্তি। নাউজুবিল্লাহ মিন যালিক। শাস্তি তো শাস্তি, আবার অপমানজনক কি? শাস্তি দেওয়ার ভিতরে মান অপমান আছে না? বাবা যদি সন্তানদের শাস্তি দেয় তাহলে এটার ভিতরে মান আছে না নাই? জনগণ যদি চোরের শাস্তি দেয় এটার ভিতরে মান আছে? অনেক সময় টাইনা কাপড়ও খুলে লায় নাকি, এরপরে লাত্তি মারে, তারপরে নাহের মধ্যে গালের মধ্যে লাত্তি মারে, এটা কি মানজনক? কিন্তু উস্তাদ যখন ছাত্রের শাস্তি দেয় অপমানজনক না মানজনক? তাহলে বোঝা গেল শাস্তি দেওয়ার ভিতরেও অপমানজনক আছে, মানজনক। স্ত্রীরে যখন স্বামী তাকে শাসন করে এটার ভিতরে মান আছে না নাই? কিন্তু বাজারে যদি চুরি করতে যায় এই বেটি ধরা পড়ে, তাহলে কি খুব মানজনক শাস্তি দিব না অপমানজনক? কইতে যে ঠ্যাং দেখায় দিব, এটার কোনো স্টেশন থাকবে না। তা বোঝা গেল শাস্তির ভিতরেও মানজনকও আছে, অপমানজনকও আছে। আল্লাহ কোরআন শরীফ উলাইকা লাহুম আযাবুন কয়ে শেষ করে না, কইছে মুহিন। মুহিন মানে কি? অপমানজনক শাস্তি। যে জিনিস পায়খানা রাস্তা দিয়ে বের হয়, এই জিনিস গরম করে আবার মুখ দিয়ে দেওয়া, এটা মানজনক না অপমানজনক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রেখো আমার আযাব বড় কঠিন, জাহান্নাম খুব নিকৃষ্ট জায়গা, এই নিকৃষ্ট জায়গার ভিতরে কেউ শান্তি পাবে না। আল্লাহু আকবার। খুব অপমানজনক শাস্তির জায়গা হলো জাহান্নাম। এই জন্য এই কঠিন জাহান্নাম থেকে আল্লাহর প্রিয় বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেই, রমজানের রোজা তো রাখবে, টাকা হলে হজ তো করবে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির তো করবে, এরপরেও তারা এরকমভাবে ক্ষান্ত নয়, তারা নীরবে বৈশা আল্লাহর কাছে কি বলবেন? রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা।
তারা আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে। এই জন্যই পাঁচ ওয়াক্ত নামাজের পরে, বিশেষ করে ফজরের নামাজের পরে আল্লাহর প্রিয় বান্দারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কইয়া উঠে দৌড় দেয় নাকি? আছেন এরকম মুসল্লি? নামাজটা পড়ছে, কান্দে থেকে জল শেষ করছে, যদি একটু তালিম হইব একটু বইন, যা যা তুই শুন, একটু পরামর্শ হইব, যা যা তুই, তার মানে কত খারাপ কথা যে তারে কইছে। নামাজের পরে মুমিন কি করে? একটু দোয়া করে। এই আয়াত দ্বারা কি দোয়া প্রমাণিত হয় না? যদিও ফরজ না, নামাজের পরে দোয়া করা কি ফরজ? দোয়া করা ফরজ। যদি আগা ধরে আপনি চলে যান, যদি বিশেষ কোনো কাজ থাকে চলে যান, যদি ক্ষুধা বেশি হয় ইমাম সাহেব কোন সময় দোয়া করবো এই সময় আপনি বাড়িতে খাইবেন। ইমাম সাহেব কইছে একটা মানুষ যাইবেন না, সালাম ফেরান করে কইছে। যদি এই জাতীয় অজুহাত থাকে, আপনার প্রয়োজন থাকে, তাহলে সালাম ফেরানোর পরে চলে যেতে পারেন। কিন্তু এখানে প্রত্যেক দিনই সালামটা ফিরাই যেমন তারা লাল পিঁপড়া ফাঁসাত কামড়াইতেছে, প্রত্যেক দিনই চলে যায়, সুবহানাল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন, একদিনও দোয়াও করে না। আমি কি বাইরে থেকে কথা বলতেছি না কোরআন থেকে? এই আয়াতের প্রাসঙ্গিক কথা এটা না? এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেই, রমজানের রোজা তো রাখবেই, এরপরেও তারা এতে ক্ষান্ত নয়, তারা কি করবে? আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে তারা আল্লাহর কাছে পানা চাইবে। আল্লাহর কাছে পানা কেমনে চায়? একটু দোয়ার মাধ্যমে, একটু ইস্তেগফারের মাধ্যমে, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকিরের মাধ্যমে। এমনকি ফজরের নামাজের পরে ওজিফা আছে না নাই? এই ওজিফাগুলির ভিতরে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন এই ওজিফা শিক্ষা দিয়েছেন। আমাদের নেতা, আমাদের সর্দার এই ওজিফা উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। উম্মত, ফজরের নামাজের পরে অন্তত পক্ষে 100 বার না পড়ো, 500 বার না পড়ো, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার কয়বার? জাহান্নাম কয়টা? 7টা, অন্তত পক্ষে 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়েন সবাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এইভাবেও যদি জাহান্নাম থেকে পানা চাই, এর অর্থ কি? যে আল্লাহ আমি জাহান্নামের আগুন থেকে কি চাই? পানা চাই। এইভাবে যদি আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে অন্তত পক্ষে আর কিছু না পড়েন, রাব্বানা যালামনা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা, এইগুলি কিচ্ছুই না করেন, শুধু এইটুকু দোয়া যদি আপনি ফজরের নামাজের পরে 2, 4, 5 মিনিট এইটুক দোয়াও পড়েন, আল্লাহ যদি কোনো একদিনের একটা দোয়া কবুল করে নেয়, তেই তো আপনি বাম্পার, আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন। জাহান্নাম থেকে যে বেঁচে গেল সে বাম্পার না।
তো মোহতারাম হাজরিন, 4 নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার প্রিয় বান্দা হবে তারা জমিনের উপর দিয়ে নম্রভাবে চলবে। 2 নম্বর, যারা আমার প্রিয় বান্দা হবে তারা মূর্খদের সাথে ঝগড়ায় লিপ্ত হবে না। মূর্খরা যদি কথা বলে তারা কি বলবে? কালু সালামা, তারা শান্তির বাণী দিয়া ওই আসসালামু আলাইকুম জায়গা, আমি তোমার সাথে ঝগড়া করতে পারবো না। এরপরে তারা কি করে? প্রয়োজনে তাহাজ্জুদের নামাজও পড়ে। এটাও তো কোরআন দেয়া নাকি? এটা কোরআন দিয়ে বলছি, প্রয়োজনে পারলে সম্ভব হইলে তাহাজ্জুদের নামাজ পড়বে। কারণ যত নফল পৃথিবীতে আছে সমস্ত নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ নফল কোনটা? তাহাজ্জুদের নামাজ। এই টাইমের মর্যাদা খুব বেশি, খুব বেশি বলা হয়েছে। হাদিসের ভিতরে আসছে, কোনো ব্যক্তি যদি সে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য তার মনের ভিতরে খুব আশা যে আল্লাহ আমি যদি এই শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজটা পড়তাম, খুব আশা, কিন্তু ঘুমের কারণে, অসুস্থতার কারণে, যে কোনো কারণে হোক এই বেড়া হুতলে এখানে মইরা যায়, ঘুমাইলে আর চোখে একবারেই দেয় না। আছে না এরকম মানুষ? ঘুমাইলে কেউ কেউ ছায়া ঘুমায়, কেউ ঘুম পাতলা, কেউ ঘুম একেবারে বেশি। এই জন্য এই বেড়াতে ঘুমায় একবারেই চোখে দেয় না ঘুমাইলে। তো তার মনের ভিতরে খুব আশা যে আরে আমি নিয়ত করে শুই তাহাজ্জুদের সময় উঠবাম, কিন্তু আমার পক্ষে তাহাজ্জুদ পড়া সম্ভব না। এমন প্রবল আকাঙ্ক্ষী যদি এশার নামাজের পরেও খাইয়া লইয়া যখন শুয়ে, শোয়ার আগে দিয়া 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নিয়ত করে শুয়ে পড়ে, তাহাজ্জুদের নিয়ত করে যদি নামাজ পড়ে নেয়, আল্লাহ বলেন তাকে আমি তাহাজ্জুদের সবই দান করব। আরও হাদিস আছে তাহাজ্জুদের পরে প্রত্যেক দিনই বা মাঝে মধ্যে পড়ে, কিন্তু হঠাৎ যদি নিয়ত করে শুয়েছে কিন্তু ঘুমের কারণে উঠতে পারে নাই, আল্লাহ বলেন এই সৎ নিয়ত করার কারণে তারেও আমি তাহাজ্জুদের সবই দান করি। সেই জন্য তাহাজ্জুদ পড়া কয় নম্বর গুণ? 3 নম্বর। 4 নম্বর হইল সে আল্লাহর কাছে দোয়া করে। এই জন্য নামাজের পরে একটু দোয়া, হয়তো বা আপনার বাড়ির পরিবেশে একটু দোয়া করেন। ভাই দোয়া করেন কোনো দিন নিজের ঘরে বইয়া? হ্যাঁ, তো ভালো একজন পাওয়া গেল। নিজের ঘরেই বসে করেন। আর দোয়ার জন্য এটা ইমাম লইয়া এলাকার মানুষ ডাহাডাহি করিয়া লইয়া শর্ত না। দোয়ার যে পরিবেশটা, এটা যত একাকী হবে তত আল্লাহর সাথে কথা বলতে সুযোগ হবে, যত নীরব হবে তত আমার ভিতরে যত গলিজ আছে বলতে সহজ হবে। আমি কোন দিন কোন পাপ করছি আমি জানতে চাই শুন, তো এই আমি আল্লাহ অমুক দিন আমি চুরি করছিলাম, এটা আপনি শুনলেও তো সমস্যা। আমি অতটি গুণা করছিলাম, অমুকের কাছ থেকে চুরি করছিলাম, এটা তো আমি শুনলে লাই।
কাল দিকে তো কোয়া শুরু করে হুন্ডাতে দোয়ার মধ্যে হ্যাঁ নিজেই কইতাছে গয় বলে চুরি হচ্ছি। এই জন্য এই জাতীয় যত নীরব, যত গোপন কথা, এটা কি মানুষের সামনে সুবিধা না যত নীরব হবে তত সুবিধা? যত নীরব হবে তত বলতে সুবিধা, তত কাকুতি মিনতি করে বলতে সুবিধা, তত আল্লাহর কাছে কানতে সুবিধা। যত বলতে পারবেন, যত কাঁদতে পারবেন, তত আল্লাহর পক্ষ থেকে পাওয়ার আশাও করতে পারবেন। তারপরে জাহান্নামের শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন বাকি আয়াতগুলিতে বলতেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলেন, যারা আমার প্রিয় বান্দা হবে, রহমানের প্রিয় বান্দা হবে, তারা কোনো কাজের ভিতরে অতিরঞ্জিত করবে না, তারা এরকমভাবে অপচয় করবে না। তাদের বাজার ঘাট, চলাফেরা, কথাবার্তা, অনেক সময় আমরা রাগ করি, কেন খুব বড় বুজুর্গ হয়ে গেছে, একটা কথা জিজ্ঞাসা করলে মাপ মতো দুই কথা কই আর রাও করে না, আছেন এরকম? তার মানে সে কথার ভিতরেও, কথা বলার মধ্যেও মধ্যম পন্থা অবলম্বন করে, সে খাওয়ার মধ্যেও মধ্যম পন্থা অবলম্বন করে, খাইতে খাইতে করে গলা পর্যন্ত, পরে আর উঠতে না। ডাক্তারে কয় যে একটু আগ করবে না, একটু বড়ি দিই, খাই না, আগ করতে কি আমি আরও দুই লঙ্কা ভাত বেশি খাইতাম। মানে এমন খাওয়াই গেছে সে হাঁ করিতে বড়িটা মুখে দিব, এই সুযোগ তার নাই। তো খাওয়ার মধ্যেও কি করা, মধ্যম পন্থা। এ ব্যাপারে তো হাদিস জানো নাকি, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ খালি। আজকে 1500 বছর পরে এই পৃথিবীর বিজ্ঞানও এই কথা স্বীকার করতে বাধ্য। নবী যে এইভাবে খাবার খাইতে বলছে, আর এটা যে নবী যে সুন্নত করছে, এটা স্বাস্থ্যসম্মত, এটা বিজ্ঞানসম্মত। এইভাবে যদি কেউ খাবার খায় তার কোনো দিন গ্যাস হবে না, তার মধ্যে কোনো দিন বদ হজম হবে না, খাবারের অতিরিক্তর কারণে যে সমস্ত রোগ হয় এ জাতীয় রোগ তার হবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বর গুণ বলতেছেন, যারা আমার প্রিয় বান্দা হবে তারা সব কাজের ভিতরে কি করবে, মধ্যম পন্থা অবলম্বন করবে। আপনার মেয়ে বিয়া দিবেন, একটা গেটইতে যথেষ্ট আসিন, একটা গেট যথেষ্ট আসেন না, জামাই সম্মানার্থে একটা গেট, কিন্তু একটা গেটই হইছে না, 3টা গেট বানছে। বাতি তো 5টা বাল্ব হইলে হইতো, 3 দিন আগের থেকে জুরি বাতি লাগানোর কোনো প্রয়োজন? এইভাবে প্রত্যেক কাজের ভিতরে আমরা কি পরিমাণ অপচয় করি, অতিরঞ্জিত করি। অপচয়কারী কার ভাই বলেন? এটা এইভাবে বললে তো হবে না। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন।
নিশ্চয় যারা অপচয় করে, খানা পিনা, উঠা বসায়, চলা ফেরায়, পোশাক পরিচ্ছদের ভিতরে যা প্রয়োজন তার চেয়ে একবারে অতিরিক্ত করে, সে হলো শয়তানের ভাই। তা আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুমিনের ৫ নম্বর গুণে বলতেছেন যে যারা আমার রহমানের প্রিয় বান্দা হবে তারা তাদের চলায় ফেরায়, উঠা বসায়, বাজার ঘাট, বিবাহ শাদী সব কিছুর ভিতরে অতিরঞ্জিত করবে না, তারা মধ্যম পন্থা অবলম্বন করবে। কথা বলতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মুমিনের বৈশিষ্ট্য, মুমিনের গুণ অর্জন করে যেন আল্লাহর সামনে আমরা হাজিরা দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।